আজকে আমরা আলোচনা করব হোয়াটসঅ্যাপ গেট গ্রুপ মেম্বার ফিচার্সটি সম্পর্কে। ফিচার্সটি পেতে হোয়াটসঅ্যাপ Bulksms সফটওয়্যারের হোম বাটনে ক্লিক করে টুলস অপশনে ক্লিক করলেই প্রথমেই পেয়ে যাব গেট গ্রুপ মেম্বার্স ফিচার্সটি। প্রথমেই আমাদের জানতে হবে এই ফিচার্সটি আমরা কেন এবং কিভাবে ব্যবহার করব। আমার প্রোডাক্টের WhatsAppMarketing জন্য একসাথে হোয়াটসঅ্যাপ গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট নাম্বার কালেক্ট করার জন্য আমরা এই ফিচার্সটি ব্যবহার করতে পারি। চলুন দেখে নিই এটি কিভাবে কাজ করে। গেট গ্রুপ মেম্বার ফিচার্সের গ্র্যাব নাও বাটনে ক্লিক করলে এরকম ছোট একটি ট্যাব ওপেন হবে। এই ট্যাবে আমরা দুটি স্টেপ দেখতে পাচ্ছি। প্রথম স্টেপেই বলা হয়েছে initiate WhatsApp and scan Q R code from your mobile. এই অপশনে ক্লিক টু ইনিশিয়েটে ক্লিক করে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি মোবাইল স্ক্যানের মাধ্যমে কানেক্ট করে নিতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি মোবাইল স্ক্যান করে কানেক্ট করে নিচ্ছি। তারপর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি কানেক্ট হয়ে গেলে আবার সফটওয়্যারে ফিরে গিয়ে সেকেন্ড স্টেপে দেখতে হবে। সেকেন্ড স্টেপে বলা আছে open any group chat and click button below. এখানে আমরা দুটি বাটন দেখতে পাচ্ছি। প্রথমটি গেট গ্রুপ মেম্বার্স এবং দ্বিতীয়টি get community members. For example, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের গ্রাফিক আরপিএল ব্যাচ ওয়ান এই গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট নাম্বার আমি কালেক্ট করতে চাচ্ছি। এই গ্রুপটা ওপেন করে সফটওয়্যারের গেট গ্রুপ মেম্বার বাটনে ক্লিক করলেই আমি দেখতে পাচ্ছি একটি লিস্ট ওপেন হচ্ছে। আমার কানেক্ট করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যতগুলো গ্রুপ আছে সবগুলো এখানে চলে এসেছে। এই লিস্ট থেকে গ্রাফিক আরপিএল ব্যাচ ওয়ান এই গ্রুপটি সিলেক্ট করে সিলেক্ট অপশনে ক্লিক করলেই এই গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো মাল্টিপল গ্রুপ মেম্বার্স ফাইল নামে আমার কাছে সেভ হয়ে যাবে। চলুন দেখে আসি ফাইলটি। আমরা দেখতে পাচ্ছি মাল্টিপল গ্রুপ মেম্বার্স নামে আমার সেই গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো একটি এক্সেল ফাইলে সেভ হয়ে গিয়েছে। আমরা চাইলেই গেট গ্রুপ মেম্বার্স অপশনটি ব্যবহার করে একসাথে একটিরও বেশি গ্রুপ সিলেক্ট করে সেই গ্রুপগুলোর গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশন একসাথেও কালেক্ট করতে পারি। ফাইলটি সেভ করে আমরা দেখতে পাচ্ছি একটি এক্সেল ফাইলে আমার একাধিক গ্রুপের গ্রুপ মেম্বার্সদের সমস্ত কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো খুব সহজেই একটি এক্সেল ফাইলে সেভ হয়ে গিয়েছে। এরপর আমাদের সেকেন্ড স্টেপে আরও একটি অপশন রয়েছে, গেট কমিউনিটি মেম্বার্স। এই অপশনের সাহায্যে আমি আমার হোয়াটসঅ্যাপের কমিউনিটি মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশনও কালেক্ট করতে পারবো। এই অপশনে ক্লিক করলে এরকম একটি কনফার্মেশন ওয়ার্নিং আসবে। ক্লিক ওকে টু প্রসিডে ক্লিক করে আমরা দেখতে পাচ্ছি একটি লিস্ট চলে আসছে। আমার কানেক্ট করা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে একটি মাত্র কমিউনিটি গ্রুপ রয়েছে। সেই গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশন কালেক্ট করার জন্য গ্রুপটি সিলেক্ট করে সিলেক্ট অপশনে ক্লিক করলে সেই গ্রুপেরও কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো মাল্টিপল কমিউনিটি মেম্বার্স নামের ফাইলে আমার পিসিতে খুব সহজেই আমরা সেভ করে ফেলতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আমার কমিউনিটি গ্রুপের গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো একটি এক্সেল ফাইলে চলে এসেছে। আর এভাবে গেট গ্রুপ মেম্বার্স ফিচার্সটি ব্যবহার করে খুব সহজেই আমার মার্কেটিংয়ের জন্য গ্রুপ মেম্বার্সদের কন্ট্যাক্ট ইনফরমেশন আমি কালেক্ট করতে পারি।